এখন যে কয়েনগুলো দেখাবো সেগুলো খুবই রেয়ার এবং মূল্যবান, যার মধ্যে রয়েছে British India 1 rupees coin 1947, সেই সঙ্গে হাফ রুপিস 1956-এর এবং 1/4 রুপিস 1954। এরপরে যে কয়েনটি দেখাবো এটা খুবই রেয়ার কয়েন, খুবই রেয়ার। এটাকে প্রিন্টিং মিস্টেক কয়েন বলা হয়। এর সঙ্গে রয়েছে 1976 সালের 1 রুপিস বিগ কয়েন, বড় 1 টাকার কয়েন, খুবই দুষ্প্রাপ্য এই কয়েনগুলি। আগ্রহ থাকলে কমেন্টসে জানাবেন, সঙ্গে আপনার অফার মূল্য জানিয়ে। তো ধন্যবাদ।